ভাসে অনুক্ষণ। আজকে যার অন্নপ্রাশন, নাকি পুত্র না কন্যা? পুত্র। নাম কি? সর্ব অর্ঘ্যদীপ। সবাই অর্ঘ্যদীপের, কেউ বলছে কৃষ্ণ সেন, দুজনের অন্নপ্রাশন। ওরে বাবা, তাহলে আমরা চারবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো, একবার অর্ঘ্যদীপের জন্য, আরেকবার কৃষ্ণ সেনের জন্য। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা অর্ঘ্যদীপের জন্য। আবার কৃষ্ণ সেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সবাই বলুন, এদের কল্যাণ হোক, এরা যেন দুজনেই কৃষ্ণ ভক্ত হয়। ঠিক আছে? তাহলে ব্রাহ্মণ ব্রাহ্মণী মানে শচী মাতা আর জগন্নাথ মিশ্র, ব্রাহ্মণ ব্রাহ্মণ, তারা পুত্রের মুখ দেখে আনন্দে অভিভূত। পুত্রের শ্রীমুখ দেখি ব্রাহ্মণী ব্রাহ্মণ, আনন্দ সাগরে দুহে ভাসে অনুক্ষণ। ভাইরে দেখিয়া বিশ্বরূপ ভগবান, হাসিয়া করেন কোলে আনন্দের ধাম। তারা দুই ভাই, কে বলতে পারবে দুই ভাইয়ের নাম? না, নিতাই তো এসেছে পরে। বিশ্বম্ভর বিশ্বরূপ, বিশ্বম্ভর বিশ্বরূপ। তো বিশ্বরূপ তো বড় ভাই, তো বড় ভাই কি করে ছোট ভাইকে নিয়ে বারবার কোলে নেওয়ার চেষ্টা করে। তো বিশ্বরূপ নিমাইকে বারবার কোলে নেওয়ার চেষ্টা করছে। যত আত্মবর্গ আছে সর্বোপরি করে, অহর্নিশ সবে থাকি বালকে আবরে। আত্মীয় স্বজন সবাই তারা এই নিমাইকে আদর করার জন্য সবসময় নিমাইয়ের সঙ্গে নিমাইকে ঘেরাও করে তারা আছে। বিষ্ণু রক্ষা পরে কেহ দেবী রক্ষা পরে, মন্ত্রপুরী ঘর কেহ চারিদিকে বেড়ে। আত্মীয় স্বজনের মধ্যে কেউ এসে বিষ্ণু রক্ষা মন্ত্র আছে একটা, বিষ্ণু রক্ষা মন্ত্র, যে মন্ত্রটা বললে এই সন্তানকে ভূত প্রেত ধরতে পারবে না। তো কোনো কোনো আত্মীয় এসে বিষ্ণু রক্ষা মন্ত্র পাঠ করে, আবার কোনো কোনো আত্মীয় এসে দেবী রক্ষা মানে কালী মন্ত্র বা দুর্গা মন্ত্র হ্যাঁ পাঠ করে, যাতে এই সন্তানকে কোনো ভূত প্রেত ডাকিনী যখিনী ক্ষতি করতে না পারে। তব তো কান্দন প্রভু লোচন, হরিনাম শুনিলে রহেন ততক্ষণ। তো মহাপ্রভু এই জগতে কেন এসেছিলেন? হরিনাম প্রচার করার জন্য, অন্যতম কারণ। আরো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যুগধর্ম প্রচার। হ্যাঁ, তিনি এসে কি মন্ত্র প্রচার করেছিলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর যে শিখালো নাম সেই নাম গাও, আর সব নামের ফল সেই নামে পাও। গৌর যে শিখালো নাম সেই নাম গাও, আর সব নামের ফল সেই নামে পাও। হরে কৃষ্ণ নামের মধ্যে বাকি যত নাম যত মন্ত্র আছে, শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলে, জপ করলে সব নামের ফল পাওয়া যায়। এই জন্য মহাপ্রভু তিনি ছোটবেলায়, তিনি কুলের শিশু, তিনি কি করে এটা প্রচার করবেন? তিনি একটা কায়দা নিলেন। কায়দাটা হলো তিনি কান্না শুরু করেন, ওয়া ওয়া ওয়া। তখন পার্শ্ববর্তী আত্মীয় স্বজন মাতাজিরা, এই তুমি কাঁদছো কেন? ওয়া ওয়া ওয়া। এক মাতাজি একদিন বলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিমাইয়ের কান্না বন্ধ হয়ে গেল, হাসতে লাগলো। নিমাইয়ের কান্না বন্ধ হয়ে গেল, হাসতে লাগলো। আরে আবিষ্কার করেছি, বড় আবিষ্কার। এই বাচ্চা যখনই কাঁদবে তখনই আমরা হরিনাম করব। হয়ে গেল প্রচার, যুগধর্ম প্রচার শুরু করে দিলেন। যখন কোলের বাচ্চা নিমাই যখন কোলের শিশু, তখনই যুগধর্ম প্রচার শুরু করে দিলেন। কায়দাটা কি না, কান্না করবেন, আর যেই তারা হরিনাম করবে, পার্শ্ববর্তী মাতাজিরা হরিনাম করবে, সঙ্গে সঙ্গে কান্না বন্ধ করে খিলখিল করে হাসতে থাকে। এইভাবে মহাপ্রভু যুগধর্ম প্রচার শুরু করেছিলেন। তব তো কান্দন প্রভু কমললোচন, হরিনাম শুনিলে রহে না ততক্ষণ। তাও আবার কি, আমি যদি পাঁচ মিনিট হরিনাম করি পাঁচ মিনিট হাসবে, যেই বন্ধ করে দেব আবার কান্না শুরু করবে। তার মানে কি, নন স্টপ হরিনাম করতে হবে। মহাপ্রভু এইভাবে শচীমাতার বাড়িতে নন স্টপ হরিনাম প্রচার শুরু করলেন। যখনই বন্ধ করবে কেউ হরিনাম তখনই কান্না, আর যখনই আবার হরিনাম করবে তখনই কান্না বন্ধ। ঠিক আছে। পরম সংকেত এই সবে বুঝিলেন, কান্দিলেই হরিনাম সবেই লয়েন। তো সবাই ইঙ্গিতটা বুঝে গেল যে যখনই কাঁদবে তখনই হরিনাম করতে হবে। এই এই ব্যাপারটা সবাই ভালো করে বুঝে গেছেন।
সর্বলোকে আবরিয়া থাকে সর্বক্ষণ, কৌতুক করে যে রসিক দেবগণ। তো এখানে সমস্ত আত্মীয় স্বজন তো আছেই, আবার ছদ্মবেশে দেবতারা, দেবরাজ ইন্দ্র, বরুণ, পবন, সব দেবতারা ছদ্মবেশে মহাপ্রভুর বাড়িতে এসে উঠেছেন। কেন? মহাপ্রভুকে দর্শন করার জন্য। কলিযুগে দেবতারা তো প্রকাশ্যে আসেন না, তাই তারা ছদ্মবেশে মহাপ্রভুর বাড়িতে ভিড় করেছিলেন। দেবতারা এবং তাদের পত্নীরা, সপত্নীক তারা এসেছিলেন। কোন দেব অলক্ষিতে গৃহেতে সম্ভয়, ছায়া দেখি সবে বলে এই চোর যায়। কোন কোন দেবতা খুব গোপনে আস্তে আস্তে গৃহের ভিতরে প্রবেশ করে মহাপ্রভুর দর্শনের জন্য। একজন বলছে, মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু একটা ছায়ার মতো কি যেন দেখলাম, এই চোর চোর। তার মানে কি, দেবতারা যাতায়াত করছে, এটা সবাই বুঝতে পারছিল না। নরসিংহ নরসিংহ কেহ করে ধ্বনি, অপরাজিতার স্তোত্র কারো মুখে শুনি। এইসব জিনিস আজকাল হারিয়েই গেছে। অপরাজিতার স্তোত্র, বাচ্চার যদি অকল্যাণ হয় তাহলে অকল্যাণ যাতে হতে না পারে তাহলে অপরাজিতার স্তোত্র পাঠ করতে হয়। আমি নিজেই জানি না অপরাজিতার স্তোত্র, তোমরা কেউ জানো? আপনারা কেউ জানেন? আর কি আরেকটা প্রভুপাদের কৃপায় আরেকটা জিনিস আমরা শিখেছি, নরসিংহ স্তোত্র। নমস্তে নরসিংহায়। এইটা যখনই মনে হবে বাচ্চার কোনো অকল্যাণ হতে পারে, সঙ্গে সঙ্গে নরসিংহ স্তোত্র পাঠ করবে, মরা মানুষ বেঁচে যায়। আমার গুরু মহারাজ, ওনার ইয়ে হয়েছিল টাইফয়েড। তখনকার দিনে টাইফয়েডের ওষুধ আবিষ্কার হয়নি, সেই ব্রিটিশ আমলের কথা। ব্রিটিশ আমলে যখন বিশ্বযুদ্ধ চলছিল, হ্যাঁ, উনিশশো একচল্লিশ সালের দিকে, হ্যাঁ, তো টাইফয়েড হয়েছে, সব যাদেরই টাইফয়েড হয়েছে সব মারা যেত। আমার গুরু মহারাজের টাইফয়েড হয়েছিল, চল্লিশ দিন অসুস্থ ছিলেন, চল্লিশ দিন। আর ওনার যে গার্জিয়ান চল্লিশ দিন নরসিংহ কীর্তন, ওই সকালে বিকালে দুপুরে নরসিংহ কীর্তন করতেন। চল্লিশ দিন নরসিংহ কীর্তন করার পরে ওনার আর মৃত্যু হয়নি। নাহলে যাদের যাদের টাইফয়েড হয়েছিল, মহামারী হয়ে গেছিল, তখন তো ওষুধ ছিল না, টাইফয়েডের ওষুধ ছিল না, তো সবাই মরে মরে যেত। কিন্তু গুরু মহারাজ তিনি দেহত্যাগ করেননি এই নরসিংহ আরতির প্রভাবে। বলা হয় চল্লিশ দিন তিনি প্রায় না খেয়েছিলেন, তাকে একটু মাঠা দেওয়া হতো।
নানা মন্ত্র কেহ দশ দিকে বন্ধ করে, উঠিল পরম পরম কলরব শচী ঘরে। এইভাবে ঘরের চারদিকে ঘুরে ঘুরে মন্ত্র করছে, ঘরের চারিদিকে ঘুরে ঘুরে মন্ত্র করছে, যাতে ঘরের ভিতরে ফাঁক ফোকর দিয়ে যাতে কোনো ভূত প্রেত প্রবেশ করতে না পারে। হ্যাঁ, আবার কি নানা মন্ত্র দশ দিক, দশটা দিক আছে জানেন তো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান কোণ অগ্নিকোণ, দশটা দিক আছে। তো দশটা দিকে কোনো দিকেই যাতে ভূত প্রেত প্রবেশ করতে না পারে, সমস্ত আত্মীয় স্বজন মাতাজিরা সবাই শচী দেবীর ঘরে এই দশ কোণে গিয়ে, দশ দিকে গিয়ে বিভিন্ন মন্ত্র। তখনকার দিনে মানুষ কত ধার্মিক ছিলেন, হ্যাঁ, বাড়ির ভিতরে সে সারাদিন শুধু মন্ত্র আর মন্ত্র, যাতে কোনো ভূত প্রেত প্রবেশ করতে না পারে। আর আর উনি হচ্ছেন স্বয়ং ভগবান, আনন্দই আলাদা। কেন যে আনন্দ তারা বুঝতে পারছেন না। আনন্দের কারণ হচ্ছে মহাপ্রভু স্বয়ং ভগবান। এটা তারা অদৃশ্যভাবে বুঝতে পারছেন, কিন্তু প্রকাশ্যে কেউ বুঝতে পারছেন না যে মহাপ্রভু ভগবান। কিন্তু আকর্ষণটা ভগবান যেমন জীবকে আকর্ষণ করে, সে আকর্ষণ তারা অনুভব করছিলেন। প্রভু দেখি গৃহের বাহিরে দেব যায়, সবে বলে এই মতো আসেও পালায়। এদিকে দেবতারা শচীমাতার ঘরে আসে, মহাপ্রভুকে দর্শন করে আবার তারা চলে যায়। তো এই যাতায়াতের ব্যাপারটা তারা টের পাচ্ছে যে কেউ আসছে কেউ যাচ্ছে, কিন্তু তারা যে কে, কারণ তারা তো অদৃশ্য রূপে আসছে, তারা যে কে বুঝতে পারছে না। সবাই শুধু বলা বলি করছে, কে যেন এলো, এই দেখো কে যেন চলে গেল। হ্যাঁ, তো এইভাবে তারা বলা বলি করছে। কেহ বলে ধর ধর এই চোর যায়, নৃসিংহ নৃসিংহ কেহ ডাকই সদায়। কেউ কেউ বলছে এই ধর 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 চোর চলে গেল। তারপরে আবার কেউ নৃসিংহ মন্ত্র বলে। কোন যা বলে আজি এড়াইলি ভালো, না জানিস নৃসিংহের প্রতাপ বিশাল। আবার ওঝা আছে না, ওঝা বলছে আজকে আমার হাত থেকে বেঁচে গেলি, তুই জানিস না, মানে ভূত প্রেতকে বলছে, তুই জানিস না নৃসিংহদেবের মন্ত্রের কি শক্তি, হ্যাঁ আজকে বেঁচে গেলি। সেইখানে থাকি দেব হাসে অলক্ষিতে, পরিপূর্ণ হইল মাসেক এই মতে। আর সেখানে থেকে দেবতারা মুচকি মুচকি হাসে, আরে আমরা দেবতা, আমরা ভূত প্রেত নই রে, আমরা ভূত প্রেত নই। কিন্তু ওঝা তো বুঝতে পারছে না, ওঝা ভাবছে এগুলি ভূত প্রেত। তো দেবতারা মুচকি মুচকি হাসছে। এইভাবে কয় মাস কাটলো? এক মাস। এক মাস কেটে গেল, জন্মের পরে এক মাস কেটে গেল। কয় মাস পরে অন্নপ্রাশন হয়? ছয় মাস পরে। তার মানে আমাদের পড়তে পড়তে ছয় মাসে যেতে হবে, মানে এক মাস কাটলো, মানে যতটুকু আমরা পারি। সূচিপত্র না পেলেও আমরা ঠিক লাইনে চলে এসেছি। মহাপ্রভুর এক মাস হয়ে গেছে, তাহলে আরো পাঁচ মাস হলে পরে আমরা অন্নপ্রাশনের ঘটনা পাবো, দেখা যাক।
বালক উত্থান পর্ব যত নারীগণ, শচী সঙ্গে গঙ্গা স্নানে করিলা আগমন। তখনকার দিনে দেখুন, তখনকার দিনের কালচার আর এখনকার কালচার। বালকের উত্থান পর্ব, উত্থান পর্ব মানে হামাগুড়ি দেওয়া। হামাগুড়ি দেওয়াটাকে বলে উত্থান পর্ব। জন্মের পরে তো এক মাস শুয়েই থাকে না, তো মনে হয় এক মাস পরে মহাপ্রভু উঠে হামাগুড়ি দিয়েছিলেন, এটার নাম কি? উত্থান পর্ব। উত্থান পর্ব। তো উত্থান পর্ব একটা উৎসব। আমাদের আগের দিনে ও বাচ্চার চুল কাটবে, এটা একটা উৎসব। হ্যাঁ, বাচ্চা খাবে, একটা উৎসব, অন্নপ্রাশন। হ্যাঁ, ও বাচ্চা উঠে দাঁড়িয়েছে, এটা একটা উৎসব। বাচ্চা হামাগুড়ি দিচ্ছে, এটা একটা উৎসব, সব উৎসব। তো এখানে যখনই মহাপ্রভু উঠে দাঁড়ালেন বা উত্থান পর্ব বলা হচ্ছে, উত্থান পর্ব হয় উঠে দাঁড়িয়েছেন কিংবা হামাগুড়ি দিয়েছেন, তখন শচীমাতার সঙ্গে সবাই গঙ্গা স্নান করার জন্য রওনা হল। এরে এটা কি কান্না উৎসব? আমাদের মায়াপুরে একটা উৎসব আছে, আমাকে একজন ভক্ত বলছিলেন, ফ্লাড ফেস্টিভ্যাল, ফ্লাড ফেস্টিভ্যাল। মায়াপুরে অনেক সময় বন্যা হয় না, তো লোক ভক্তরা এটাকে বন্যা বলে না, বলে বন্যা উৎসব, বন্যা উৎসব। আর মজা হয়, বন্যার মধ্যে ভীষণ মজা হয়। নৌকা করে করে সবাই আসে, বিনা পয়সায় প্রসাদ দিয়ে যায়, আমরা ঘরে বসে বসে প্রসাদ পাই। হ্যাঁ, এটাকে মায়াপুরে বলে ফ্লাড ফেস্টিভ্যাল। তো যাই হোক, এখানে মহাপ্রভুর উত্থান পর্ব, শচীমাতার সঙ্গে সবাই গেলেন গঙ্গা স্নান করতে। বাদ্যগীত কোলাহলে করি গঙ্গা স্নান, আগে গঙ্গা পূজিত হবে গেল ষষ্ঠী স্থান। প্রথমে গঙ্গাকে পূজা করলেন বাদ্যগীত দিয়ে, নিমাই উঠে দাঁড়িয়েছে, তো গঙ্গাকে পূজা করা হলো বাদ্যগীত দিয়ে, তারপরে চলে গেলেন ষষ্ঠী মায়ের কাছে। ওই আপনারা বলেন না ছট পূজা, ছট পূজা, ষষ্ঠী মা। হ্যাঁ, মহাপ্রভু শচী মাতা প্রথমে গঙ্গা পূজা করলেন, তারপরে চলে গেলেন ষষ্ঠী মাতার কাছে। যথাবিধি পূজি সব দেবের চরণ, আইলেন গৃহে পরিপূর্ণ নারীগণ। এইভাবে গঙ্গা পূজা এবং ছট পূজা করে তারা ঘরে ফিরে আসলেন। ষষ্ঠী মাতার আবির্ভাব হয়ে।